হুম, দেখি একসাথে। হুম, কে বড় করে কামড় দিতে পারে? দেখি
কেরা বেশি, কেরা আগে ফুরান হারে, কেরা আগে ফুরান হারে বাবু।
কে বড় করে কামড় দিতে পারে। এই আজকে হচ্ছে আইসক্রিম খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Jannat Pramanik, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। গ্রামের বাড়িতে যে আইসক্রিম বিক্রি হয় সেই আইসক্রিমগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন কিভাবে করে সাইকেলে করে এইভাবে করে আইসক্রিম বানায়, মানে আইসক্রিম বিক্রি করে। আপনি কি নিজে বানান নাকি নিজে বানান?
আমি নিজে বানাই।
তার মানে হচ্ছে আপনি হচ্ছেন উদ্যোক্তা। চলেন আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আইসক্রিমগুলো কিভাবে বানায় বা কিরকম কি স্বাদ কেমন।
হুম,
দেখি ভাইয়া, কই এটা কি কি আইসক্রিম?
না খেলে
নারকেলের তো এরকম কালার কেন?
হুম, এটা খাওয়া দেন আপনি সব না খেলে একবারে।
আর যেগুলা
এটা খাওয়া দেয় বারো একবার করে ধরেন,
দেখি তো কেমন কেমন লাগতেছে।
এটা খাওয়া দেন।
এই যে না সাদা লাল
দিনে কতগুলা বানান তাও?
দিন এক হাজার বানানো যায়।
এক হাজার পিস বিক্রি?
হ্যাঁ, দুইশো তিনশো এটা যায়।
একদিন বানায় কি চার পাঁচ দিন বিক্রি করেন?
পনেরো দিন পনেরো দিন বেশি।
পনেরো দিন?
হ্যাঁ, দুশো পনেরো দিন বেচা যায়।
এক হাজার পিস হইলে পনেরো দিন, দুইশো তিনশো হইলে বিক্রি হইলে কেমনে পনেরো দিন হয়?
হ্যাঁ,
তাহলে তো তিন চার দিনই শেষ হয়ে যাবে।
পনেরো দিন হকার হলো দশ জন, যদি ঠিক মতো হকার হয় তিন দিনে পুরান যায়।
তো মানে হকারদেরকে আবার দিয়ে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে উনি নিজেও বানায় বিক্রি করে, আবার হচ্ছে আহ হকারদেরকেও দেয়।
হুম, আমি হকার দিয়ে দিই।
ওই
কোনটা দিবেন?
লাল।
লাল দেন তো, কোনটা চাই?
নালকোনা নালকোনা।
হ
লাল কোনগুলা বের করে দেন তো। আপনি টাকা আর এগুলো একসাথে রাখছেন কেন?
এই যেটা, এই যেটা
টাকাতে তো অনেক ময়লা থাকে। এই নাও, এই খেয়ে বলো কেমন?
হ্যাঁ,
পোলা পান তো মজাই লাগবে। এই আগে হাত চাটা দিল। সত্যি সত্যি বলবা ভালো?
ভালো লাগে।
খাওয়ার আগেই পোলা পানে তো সবই ভালো লাগবে। ওর একটা দেন। তুমি লালটা নিবা?
নারকেল খাইবা,
লালটা নিবা না সাদাটা?
লাল দিবা?
এই লালই দেন ওরে। আমাকে একটা দেন।
আর দিব কোনটা?
আমাকে হয়েছে উম দেখি হাতটা সরান তো।
সাদা দিব।
ছোটবেলায় সাদাটা খাইতাম, আর নারকেলগুলো যেভাবে থাকতো খুব ভালো লাগতো, কিন্তু এইখানে দেখে বেশি নারকেল মনে হয় না। বেশি নারকেল অ্যাকচুয়ালি দেওয়াও সম্ভব না, কারণ হয়েছে এখন তো জিনিসের অনেক দাম বেশি।
আসলে দাম বেশি।
আচ্ছা আমি সবুজটা নেই, দেখি কেমন। এর মধ্যে কি আসলে আম দিচ্ছেন?
আসলে আম আছে
কেমনে দিচ্ছেন একটু বলেন তো শুনি।
মনে করে এটা আম পিঠে বুঝছেন, হাল দিছে রস।
হুম, পাকা আম?
হ্যাঁ, পাহাম
পাকা আম হলে তো হলুদ হওয়ার কথা। ওনারে দাও,
দিছে, সাইকেল আছে এলে আচ্ছা আচ্ছা সাদা
হ্যাঁ, সাদা না নাই, সাদা না তো।
দেন ওনারে একটা দেন, পাঁচ টাকা দেন।
আম দে রো।
আরে না দেন।
ওকে, তো আমি নারকেল পাইলাম না একসাথে। না, আমি অলরেডি খাইছি, আর লাগবে না, থাক, আরেকদিন খাবো না। তো এই যে আমি আরেকটু ভালো করে দেখাই, এই হলো সাইকেল, এই হলো ওনার মাইক, আর এই হলো আইসক্রিমের বক্স, বরফ আছে ওদের মধ্যে না।
হুম।
আর এই হলো মাইক, এটা দিয়ে হচ্ছে গান বাজায় বা আইসক্রিম আইসক্রিম বলে বলে বাচ্চাদেরকে আকর্ষণ করে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
বইলা পড়া জায়গা।
হুম, গলে পড়ে যেতেছে। কি করলা? ওটা কি আম ভর্তা হয়ে গেছে? সাদাটা পাইলা কই? তোমার মা দিয়ে দিছে তোমারে? কেমন এটা?
ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা খাও। হুম, দেখি একসাথে। হুম, কে বড় করে কামড় দিতে পারে? দেখি
কেরা বেশি কেরা আগে ফুরান হারে, কেরা আগে ফুরান হারে বাবু।
কে বড় করে কামড় দিতে পারে, কে আগে শেষ করতে পারে। হ্যাঁ, সো ভর দুপুরবেলা এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভালোই লাগলো, বিশেষ করে বাচ্চাদের সাথে একত্রিতভাবে। ছোটবেলায় এভাবে করে খেতাম, বড় হয়ে সবার সাথে একত্রিতভাবে এভাবে আইসক্রিম খেতে খুবই ভালো লাগলো। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যারা ছোটবেলায় এরকম আইসক্রিম খেয়েছেন গ্রামের বাড়িতে, আমার মনে হয় তাদেরও অনেক বেশি স্মৃতিচারণ হবে যে আসলে আমরা নানির বাড়ি, দাদির বাড়ি, এখানে ওখানে এরকম করতাম। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমার দুটো পেজ ফলো করবেন, Jannat Pramanik এবং jannatpramanikbdvlogs এবং ইউটিউব চ্যানেল jannatpramanikvlogs। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।